আজকে তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। সবাই আমার সাথেই থাকবো। আসসালামু আলাইকুম। শাহিদা ভিলেজ ব্লগে তোমাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। সকালবেলা কাজকাম সব বাদ দিয়ে তোমাদের সাথে আজকে যা যা করেছি সেটুকুই শেয়ার করলাম। রান্নার কাজটা তো করতেই হয় বলো, ক্ষুধা লাগে না? তো খাওয়া দাওয়া কমপ্লিট, তারপর আমরা এখন মাঠে যাব ঘাস আনার জন্য। আর এই যে দেখো হাঁসগুলো কি সুন্দর গোসল করার জন্য পুকুরে নেমে যাচ্ছে। আর এত সুন্দর দৃশ্য তোমাদের সাথে যদি শেয়ার না করি কেমন হয় বলো। আমি হাঁসগুলোকে খেদাচ্ছি, তারপরে তারা যাচ্ছে না। ছিমের কোনো দাম নাই, তার জন্য ছিম গাছ ভেঙে ফেলছে। এগুলো মানুষের ক্ষেত, মানে লোকেদের ক্ষেত, তারা ছিম ক্ষেত ভেঙে ফেলছে। তাই আমরা হচ্ছে যে ঘাস আনতে গেছিলাম, ঘাস কাটার জন্য সবাই কেটে নিয়ে গেছে অলরেডি। ছোট ছোট আছে, তাই একটু কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আর দেখো কত সুন্দর দৃশ্যটা। তাই এখন আমি এই ছোট ছোট ঘাসগুলো কাঁচি দিয়ে নিব। কাঁচি দিয়ে নিয়ে একটা বড় ব্যাগ নিয়ে গেছি, কিন্তু ঘাস নেই মাঠে, সবাই কেটে কুটে নিয়ে গেছে। তো ওখান থেকে আমি কিছু কিছু কেটে নিয়েছি, আর এখানে একটু আছে, তাই বসে পড়লাম কাঁচি নিয়ে কাটবো এখন। ছোট ছোট ঘাস তো, তাই একটু সাবধানে কাটতে হবে। তো এগুলোই হাঁস কিন্তু খুব মজা করে খায় এই ঘাসগুলো। আর এই ঘাস যদি খাওয়ানো হয় না, হাঁসের জন্য খুব ভালো হয়। তো আমি একটু একটু করে ধরছি আর কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এই যে দেখো, আমি একটু একটু করে ধরে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। একদম ছোট ছোট ঘাস, তাই কেটে নিচ্ছি। একটু বড় হলে হাত দিয়ে ছিঁড়ে নেওয়া যেত, তো অনেক ছোট, তাই হাত দিয়ে না ছিঁড়ে কাঁচি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আর ঘাস খেলে হাঁসের বাচ্চা অনেক বড় হয়, তার জন্য এখান থেকে একটু পরিষ্কার করে কেটে নিচ্ছি। আর তোমাদের কার কার ভালো লাগে এরকম ঘাস কাটতে অবশ্যই কমেন্টে জানাবা। আর এদিকে দেখো ধান লাগিয়েছে, আর ওই যে সামনে আমাদের বাড়ি, আর সামনের মাঠ এটা। আর দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে ধান লাগানো হয়েছে, চারিদিকের পরিবেশটা কত সুন্দর মাশাআল্লাহ। আর ছিমের কোনো দাম নাই, তার জন্য এই যে ছিম লোকেরা ভেঙে ফেলছে। আর ঘাসগুলো দেখো শুধু মাটি আছে, সবাই ঘাসগুলো এইভাবে কেটে নিয়ে গেছে। আর দেখো পুকুরটা দেখো, আমি অন্য একটা ভিডিওতেও বলেছি আমাদের গ্রামে অনেক পুকুর, অনেক বেশি পুকুর, নদীর মতো বড় বড় পুকুর আছে। আর দেখো এত বেশি মাছের চাষ হয়, তার জন্য যাতে ভালোভাবে অক্সিজেন পায় ওই যে একটা মেশিন বসানো হয়েছে, চারোদিকে গাছ লাগানো আর মাঝখানে পুকুর। আর আমি এখন এদিকে একটু বড় ঘাস পাইছি, তাই হাত দিয়ে ছিঁড়ে নিব। হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি, এখানে কোনো কাঁচি ব্যবহার করছি না, হাত দিয়ে এভাবে ছিঁড়ে নিচ্ছি। তোমাদের ভালো লাগবে তাই ভিডিওটা দেওয়া। আর এই যে আমি এইটুকু ঘাস ছিঁড়েছি আর কেটেছি। আর দেখো মাঠে অনেকের মুরগি আসছে, কত মুরগি দেখো মাঠে খেতে আসছে আর কি, ঘাস মুরগিও খায়।
এখন আমি বাড়ি চলে যাব, ঘাস নেওয়া শেষ, এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই ছোট্ট মিনি ব্লগটা তোমরা অবশ্যই টেনে টেনে দেখবা না কেমন, পুরো ভিডিওটা দেখবা আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবা। এখন আমি বাড়িতে চলে আসলাম। সবাই খুব ভালো থাকবা আর এভাবে আমার পাশে থাকবা। আল্লাহ হাফেজ।